করে মারধর করে চুল যেখানেই যেত, আমি জানি যে আমি কি সহ্য করেছি। ওকে চার বছর আগে ছেড়ে চলে গেছে, যেটা আশা করি সবাই জানে, অ্যাকচুয়ালি সাউথ ইন্ডাস্ট্রি। তো সেখানে দাঁড়িয়ে মানে একটা সময় এমন ছিল যে এক মাসে তিন চারটে প্রজেক্ট, মানে আমি সারাদিন মুভি মুভি, মানে because Mumbai এমন একটা সিটি যে নিজের কাজ নিয়ে সবাই বিজি থাকে। তো এই দিনটা যে আমাকে দেখতে হবে বা এই দিনটা মানে আমি এরকম হব কোনোদিন ভাবতেই পারিনি। I hope কি আপনারাও বুঝতে পারেননি। কিন্তু যখন আমি কলকাতায় শিফট করি, সেখানে দাঁড়িয়ে পুরো লাইফ চেঞ্জ হয়ে যায়। আর একটা খুব লাইফের বলে না এক্সপেরিয়েন্স, বাট এই যে তিনটে বছর সেটা হয়তো আমি কোনোদিন ভুলতে পারবো না। আর প্রত্যেকে জানে যে মুম্বাই বা সাউথে একটা জায়গা করতে গেলে প্রচুর স্ট্রাগল করতে হয়, মানে এত ইজি ছিল না। কিন্তু প্রাউড ফিল করতাম যে কলকাতার মেয়ে হয়ে, সবাই যেটা আমাকে সাপোর্ট করতো যে কলকাতার মেয়ে হয়ে সাউথ ইন্ডাস্ট্রিতে কাজ করছে, মুম্বাইয়ের ওয়েব সিরিজ করছে, তো সেখানে আরও একটা মনে হতো আরও বেটার বেটার এটা ছিল। এবার কোনো একটা কারণের জন্যে আমি কলকাতায় শিফট হই, because আমি আর মা থাকি, আমার বাবা মারা গেছে, আমার দিদির বিয়ে হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আমি মনে করেছিলাম যে ঠিক আছে, কলকাতায় শিফট করলে মাকেও সময় দিতে পারবো আর সাউথে আমি গিয়ে গিয়ে শুটিংটা করতে পারবো, এটা ভেবে কলকাতায় শিফট করা হয়। কিন্তু এই তিন বছরে লাইফ এমন জিনিস দেখিয়ে দিল যে জন্য আজকে হয়তো এই জিনিসটা আমাকে দেখতে হচ্ছে। আর একটা জিনিস আমার মধ্যে যেটা সবসময় ছিল যে আমি কখনোই টাকা পয়সা দেখে মানে ভাবিনি যে টাকা পয়সা দেখে ভালোবাসবো। আমি সবসময় চেয়েছিলাম যে শুটিংয়ে বিজি থাকতাম, যে এমন একজন মানুষকে চয়েস করবো যে একটু টেক কেয়ার করবে, মানে যেহেতু কাজের মধ্যে ছিলাম বা বাবা অনেক দিন আগেই মারা গেছে, তো কাজে মানে একটা মনে ছিল যে টেক কেয়ার কেউ করবে, কেউ সাপোর্ট করবে। তার থেকে আমি কোনোদিন ভাবিনি যে আমার এইটা চাই, কোনোদিনই না। তো না হলে আমি এই ভুলটা একটা কোরিওগ্রাফারকে কোনোদিনই করতাম না। আর না আমি একজন যেটা সবাই কথা তুলেছে যে বিবাহিত একটা বাচ্চা আছে না, এরকম ছেলেকে আমি করতাম। আর টুবান চক্রবর্তীকে কজন চেনে কে চেনে না সেটা আমি জানি না, কিন্তু আমার যদি ওর থ্রুতে যদি আমার ওঠার হতো তাহলে আমি মনে হয় যে আমার ওরকম চয়েস হতো না, কারণ আমি ওর কোনোদিনই টাকা পয়সা দেখে করিনি। আর আমার একটা মনে হয়েছিল যে ঠিক আছে, মানুষ যখন বিয়ে করে অনেক এরকম ঘটনা আছে যে হতেই পারে যে ফার্স্ট বিয়ে হয়নি কোনো কারণের জন্যে, তো সেখানে দাঁড়িয়ে যদি মানুষটা ভালো হয় তাহলে ঠিক আছে, মানে ক্ষমা করা যেতে পারে।
আর আমি যদি টাকা পয়সা দেখে করতাম তাহলে হয়তো কোনো বিজনেসম্যান, কোনো বড় হিরো, প্রডিউসার এইটার। আর সাউথে যদি কোনো হিরোইন কাজ করে থাকে, আমার মনে হয় যে কোরিওগ্রাফারের থেকে সাউথের হিরোরা বা প্রডিউসাররা বেশি ফেমাস। তো যাই হোক, আমি সেটা কখনোই চয়েস করিনি। এবার তিন বছর ধরে আমার লাইফে এত কিছু ঘটেছে, মানে একটা কথা আছে না যে চার দেওয়ালের মধ্যে ঘটছে, যতক্ষণ না আমি বলবো কেউ জানতেই পারবে না। সবাই এটা ভাবছে যে ন্যানার কি বিয়ে হয়ে গেছে, ন্যানার কি বিবি হয়ে গেছে, বা ন্যানা কোথায় গেল, বা ন্যানা হারিয়ে মানে ভুলে গেছে লোকজন, because movie করলে বা তারা হয়তো মনে রাখে। কিন্তু তিন বছর যেটা আমি সহ্য করছি সহ্য করছি, মানে একটা মানুষের সহ্যের সীমা তো থাকে যে কখনো কখনো ব্লাস্ট হয়। সবাই একটা প্রশ্ন করেছে যে তিন বছর সহ্য কেন করা হয়েছে। এবার যেই মানুষটাকে আমি চয়েস করেছি সেই মানুষটা যদি নর্মাল হতো তাহলে হয়তো আমি সহ্য করতাম না, কারণ মানুষের হতেই পারে যে লাভ করলো, আস্তে আস্তে যখন সে চিনতে পারছে ব্রেকআপ হতেই পারে। কিন্তু সেই মানুষটা যদি একটা সাইকো হয়, সেই মানুষটা যদি ডাবল রূপ হয়, একটা হচ্ছে খুব ভালো, আরেকটা ড্রিঙ্ক করার পর হচ্ছে মানে সাইকো অ্যাটিটিউড, সে যারা ওর সাথে রিলেশন রেখেছে তারা জানে যে ওর কী রূপ আছে। তিন বছর সহ্য করেছিলাম, ঠিক আছে সহ্য করছি করছি, কিন্তু কোনো একটা জায়গায় দেখেছি যে আমার পরেও কয়েকটা মেয়ে, যেটা আমার কাছে রেকর্ডিং আছে, আমার পরেও কয়েকটা মেয়ের লাইফও নষ্ট করেছে, কিন্তু সেই মেয়েগুলো সামনে আসে না। কারণ এরকম প্রচুর মেয়ে আছে যারা মানে পুলিশ বা মিডিয়া ওদের সামনে আসতে চায় না, তারা নিজেদের সহ্য, কারণ ওর তো চয়েস হচ্ছে অলওয়েজ ম্যানেজার, স্টুডেন্ট, এরকম হচ্ছে ওর চয়েস, আর তারা কোনোদিনই আসেনি, কিন্তু আমার কাছে এরকম রেকর্ডিং আছে। এবার যেখানে রয়েছে যে প্রথমে যখন আমি কলকাতায় শিফট করি তখন আমার টুবান্নির সাথে ফ্রেন্ডশিপ হয় রিলসের জন্যে। আমি যেই কথা আগেও বলেছি এখনও বলছি, because এটা আমার লাইফের স্টোরি তিন বছরের। রিলসের জন্যে যেহেতু ও বাঘাযতীনে ওর ক্লাস আছে খোঁজ, তো সেখানে আমরা রিলসের প্র্যাকটিস করি। কারণ আমি যখন কলকাতায় শিফট করি আমার সেরকম কোনো বন্ধু নেই, তো রিলসের প্র্যাকটিস হয়, বন্ধুত্ব হয়। আমি যেই জিমে জয়েন করি সেই জিমেও জয়েন করেছে। জয়েন করার পর যেখানে ও মর্নিংয়ে জিম করতো, because ওর ইভিনিংয়ে ক্লাস থাকতো, সেখানে ও আমার টাইমিংয়ে চলে এলো, because ও প্রচণ্ড আমাকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছিল যে কফি খাওয়া, চা খাওয়া, ভালো বন্ধু, মানে সেই বন্ধুত্বটা হয়ে যায়। কারণ আমি কলকাতায় শিফট করেছি, আমার সেরকম কোনো বন্ধু বান্ধব নেই, একসাথে রিলস প্র্যাকটিস করছি, এই করতে করতে একটা বন্ধুত্ব। এবার এবার তুই তেহারি, মানে তুই করে বন্ধুত্ব হয়, আমি আমার সব কথা ওকে বলে দিই। আর ও আমাকে, এখন আমি ফিল করি যে এমন এক একটা পয়েন্টও আমাকে জিজ্ঞেস করেছিল যেটা আমি এখন ফিল করি। আমাকে জিজ্ঞেস করেছিল যে আচ্ছা কোনো সময় তুমি কাউকে ভালোবেসে যাবে? হ্যাঁ বেসেছি। তা তাকে ভুললে কি করে? আমি তখন বলেছিলাম যে দেখো কাউকে কোনোদিন ধরে রাখা যায় না, যার যাওয়ার হবে সে যাবে, যার থাকার হলে থাকবে। তো আমি কখনো কাউকে আটকাইনি। আর বলছি তাহলে ভুললে কি করে? আমি বললাম আমি শুটিংয়ে যখন মুভিতে বিজি থাকতাম, দশ পনেরো দিনের জন্য শুটিং করছি, আমার ক্যারিয়ার ফোকাস ছিল, আমি ভুলে যেতাম। আচ্ছা তাহলে তুমি বলতে চাইছো তোমার যখন ব্রেকআপ হতো তুমি তাহলে শুটিংয়ে যেতে, এই পয়েন্টটাও ধরেছিল। করতে করতে ও আমাকে একটা জিনিস যেটা বলেছিল, ওর ওয়াইফ ওকে চার বছর আগে ছেড়ে চলে গেছে, যেটা আশা করি সবাই জানে, যেটা সবাই হয়তো ইন্টারভিউ আছে, যে চার বছর আগে ছেড়ে চলে যাওয়ার বাচ্চাকে নিয়ে। সেটা কাঁদতে কাঁদতে বলেছিল আমার লাইফে কিছু নেই, সেটা আমার খোঁজ টু বাড়ি, বাড়ি টু খোঁজ। ওর একটা রূপ আছে, সেটা হচ্ছে ও খুব কেঁদে কেঁদে খুব ভালো কথা বলতে পারে, ঠিক আছে? তো আমি ওইটাকে বিশ্বাস করেছিলাম। এরকম ইন্ডাস্ট্রিতে অনেক লোকজন আছে যে ওর ব্যাপারে আমাকে ওয়ার্নিং দিয়েছিল যে ও কিন্তু মানে একটু মেয়েদের সাথে এরকমই করে, বা ওর রাইট হ্যান্ড কী করছে লেফট জানে না, লেফট হ্যান্ড কী করছে রাইট জানে না, ও সব কিছু লুকিয়ে লুকিয়ে করে। ইনফ্যাক্ট আমার ক্ষেত্রেও আপনারা তাই তাই জানবেন যে আমার সাথে তিন বছর লাভ আছে কিন্তু কিছুই জানা যায়নি। অ্যাকচুয়ালি কিন্তু এই পয়েন্টগুলো কিন্তু ওয়ার্নিং যেটা ছিল এগুলো ছিল। তারপর ও আমাকে একটা কথা বলতো, সবাই ওর সাথে নাকি হিংসে করে, মানে পুরো ইন্ডাস্ট্রি নাকি টুবান চক্রবর্তীর সাথে হিংসে করে, because ও নাকি খোঁজ চালায় আর ওর নাকি প্রচুর স্টুডেন্ট আছে। একটা সময় ডান্স বাংলা গেছে আমাদের মনে হয় ছোটোবেলায় জিতেছিল, তারপরে এখন আমাকে একটু কে বলতে পারবে যে মানে কোন কি কাজ করে আমি জানি না, মানে আমি আপনারাও জানেন কিনা আমি জানি না, কারণ ওর ইন্ডাস্ট্রিতে সবার সাথে পাঙ্গা। আর ওর একটা অ্যাটিটিউড আছে যেটা হচ্ছে ও ও হচ্ছে আমি হচ্ছে কিং, খোঁজ হচ্ছে আমার রাজপ্রাসাদ, কেউ ঢুকলে আর বেরোতে পারবে না। আর মানে ও নিজেকে শাহরুখ খান মনে করে বা নিজেকে একটা রাজা রাজা ফিল করে, মানে ও কাউকে মানে না, মানে ওর একটা অ্যাটিটিউড আছে যে তুই তোর যা করা তুই করে নে, মানে ওরা ভীষণই বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করে, যদি আমি ভয়েস শোনাই তাহলে বোঝা যাবে। তো একদিন ও আমাকে কাঁদতে কাঁদতে ফোরটিন ফেবে ফোন করে। ওর একটা রিলেশনশিপ ছিল আড়াই বছর ওর ম্যানেজারের সাথে, লিভিংয়ে থাকতো। সেটা যখন আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে তোমার ম্যানেজার তোমার বাড়িতে থাকে কেন, তখন ও আমাকে বলেছিল আরে আমার মার বয়স হয়েছে তো দেখাশোনা করে। তখন ও আমাকে বলেনি যে ম্যানেজারের সাথে আড়াই বছর লিভিংয়ে রয়েছে। আমাকে মানে মানে ব্যাপারটাকে বলেছিল যে দেখাশোনা করে, তা আমরা কি বুঝবো কাজের মেয়ে মানে দেখাশোনা করছে আর ও অনেক দূরে থাকে তাই। তো ওর মা আমাকে একবার বলে দিয়েছিল যে ওরা কিন্তু রিলেশনে আছে। এবার আমার অবাক হচ্ছে যে এইদিকে আমাকে পটাচ্ছে আর এইদিকে আবার ম্যানেজারের সাথে লিভিংয়ে রয়েছে, আবার ম্যানেজার বাড়িতে রয়েছে, এদিকে আমার সাথে ডেট করছে। ওকে, তার আগে প্রচুর গার্লফ্রেন্ড এরকম ছিল, আমি নাম বলতে চাই না। আর মানে ওর একটা ব্যাপার হচ্ছে, ও কোনোদিন কোনো গার্লফ্রেন্ড বা মেয়ে ছাড়া থাকতে পারে না। এটা আমাকে ইন্ডাস্ট্রিতে অনেকেই বলেছিল, মানে ওর কাউকে না কাউকে দরকার। ওর একটা স্টুডেন্টও ছিল, যেই স্টুডেন্ট এখনও আছে ওর বাড়িতে, সে স্যারের জন্য কখনো অ্যাটেম্প করতে পারে আমি তো জানতাম না। আর যদি বাবা মেয়ের সম্পর্ক হয় তাহলে হয়তো ফাদার্স বলে একটা উইশ করে, বা যদি কোনো দিন দাদা বলে হয় তাকে রাখি পড়ায়, রাইট? কিন্তু কেউ স্যারের জন্যে না। তো সেই ভিডিও ও হসপিটাল থেকে করেছিল, কিন্তু সেটাকে ডিলিট করে দেওয়া হয়েছে। টুবান আমাকে প্রপোজ করে, প্রথমে নাকি ওর ম্যানেজারকে ফোন করেছে, সে ফোন তোলেনি। তারপরে যে স্টুডেন্টটা রয়েছে তাকে ফোরটিন ফেবে মানুষ বন্ধু বা গার্লফ্রেন্ডকে ফোন করতে পারে, কখনো ম্যানেজারকে ফোন করলো সে তুললো না, স্টুডেন্টকে ফোন করলো সে তুললো না। আমি যেহেতু বাড়িতে ছিলাম মার সাথে, আমি ফোনটা তুলেছিলাম। সে অপোজিট ড্রিঙ্ক করে আমাকে প্রপোজ করে, do you love me, I love you বলে একটা ফোন কেটে সাইকো, মানে আমি তো বুঝতে পারিনি যে ব্যাপারটা এরকম। পরে আমাকে অনেক জায়গায় আমাকে বলেছিল ইনডাইরেক্টলি যে ধরে রাখতে পারলে না, বা আমি তোমাকে ভালোবাসি, মানে এরকম একটা বলেছিল। তো কোথাও না কোথাও এত হান্ড্রেড পার্সেন্ট আমার ওপর ফোকাস ছিল, তো আমি হ্যাঁ বলে দিই, মানে হ্যাঁ বলেছিলাম because ওরা মানে ভালো রূপটা আমি দেখেছিলাম যে ঠিক আছে হতেই পারে। ও আমাকে বলেছিল ওর ওয়াইফ ওর বাচ্চাকে নিয়ে চলে গেছে, টাকা পয়সার জন্যে রয়েছে, ওর ওয়াইফ নাকি ওর কাছ থেকে টাকা, আমাকে বিলও দেখিয়েছিল যে টাকা পয়সা চাইছে বাচ্চাটার জন্যে। তো সেখানে দাঁড়িয়ে আমারও মনে হয়েছিল, আমি ট্রাস্ট করেছিলাম যে এখানে মানে ব্যাপারটা মানে বাচ্চার জন্যে টাকা পয়সা চাইছে। তো সেখানে দাঁড়িয়ে যখন আমি রিলেশনে, এবার আমার মুম্বাইতে দুবার যাওয়ার কথা ছিল। মুম্বাইতে প্রথমে আমাকে বললো লং ডিস্টেন্স আমি বিলিভ করি না। তো আমি বললাম দেখো আমার তো প্রজেক্ট সাউথের, আমাকে যেতেই হবে। আমাকে বললো, আমাকে আমাকে একটা নাম দিয়েছিল বাবাই, তো বাবাই তুমি যেও না। তো সেখানে দাঁড়িয়ে আমি আবার ক্যান্সেল করে দিয়ে শিফট করলাম কলকাতায়। পরে যখন আমার কাছে মুভির অফার আসছে সাউথ থেকে, ব্যাঙ্গালোর থেকে, আমাকে বললো তুমি যাবে না। আমি বললাম, আমি আমি তো শুটিং, মানে তুমি তো জানো। বলছে তুমি যাবে না, তুমি চলে গেলে আমাকে ভুলে যাবে। তো কোথাও দাঁড়িয়ে মানে ব্যাপারটা এমন একটা দাঁড়িয়ে গেছিল না যে আমি যেন কন্ট্রোলে চলে এসেছিলাম, যে তুমি এই জামাটা পরবে না, তুমি এই প্রজেক্টটা করবে না, তুমি সাউথে যাবে না। ইনফ্যাক্ট যদি মনে থাকে যে প্রাণায়ামে যখন প্রমোশন হচ্ছে তখন আমাকে প্রডিউসার বললো প্রমোশন স্টার্ট হবে, ও এমন একটা মানে আমার বাড়িতে এসে ও একটা তাম মানে এমন জিনিস করতো ঝামেলা যে আমাকে কিছুতেই যেতে দিত না। ইনফ্যাক্ট আমার মানে এরকম বলতো, তুমি কিন্তু আমাকে হারাবে, তুমি কিন্তু আমাকে হারাবে। এই করতে করতে আমি প্রমোশনে গেলাম না, যার জন্যে ওখানে হিরোইন কোথায়, হিরোইন কোথায়, হিরোরা প্রমোশন করলো। প্রডিউসার আমার উপর রেগে গেল যে তুমি হিরোইন হয়ে, একটা হিরোইন ছিল, তুমি হিরোইন হয়ে প্রমোশন করলে না। প্রমোশন না করার জন্যে প্রডিউসার একটা আরেকটা মুভি স্টার্ট করার কথা ছিল, সেটা মুভিটা হলো না। আর যখন মুভিগুলো আসছিলো তখন আমি ক্যান্সেল। তারপরে আমাকে বললো সিম কার্ডটা ভাঙতে। আমি বললাম দেখো এই সিম কার্ডটাতে অল মিডিয়া বা আমার সাউথ ইন্ডাস্ট্রি আছে সিম কার্ড। তারপরে ও একটা নাম্বার আমাকে, নতুন নাম্বার, যেটা ও বললো তুমি শুধু আমাকেই ফোন করবে আর কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না। আমি সিম কার্ডটা ভেঙেও দিলাম, ও ভেঙে দিল, আমিও ভেঙে দিলাম। আর তখন আমার ফ্যামিলি থেকে অবজেকশন ছিল যে ও যেটা বলছে করিস না, because তোরও তো একটা খরচা আছে বা তোরও তো একটা ক্যারিয়ার আছে। তো সেখানে দাঁড়িয়ে মানে ও এমন একটা মানে আমি মানে আমি ওর কথা এমন শুনছিলাম যে আমি আমার ফ্যামিলিকে বললাম যে না, ও আমার ভালোর জন্য হয়তো বলছে। তারপরে ওর মানে কন্ট্রোলে চলে এলাম হচ্ছে জামা কাপড় নিয়ে। মানে আমার প্রচুর এরকম ইনস্টাগ্রামে ছবি আছে যেগুলো ডিলিট ডিলিট কর, ডিলিট কর। মানে ও যখন রূপটা, ও যখন আমাকে মারধর করা শুরু করে দেয়, তো আমি ভেবেছিলাম যে ব্রেকআপ করে দেবো, কিন্তু সাডেনলি আবার কেঁদে কেঁদে আমাকে হক করে ক্ষমা চাইছে। একবার মারছে, একবার কাঁদতে কাঁদতে ক্ষমা চাইছে, যেখানে আমার ছবিগুলো রয়েছে। তো সিম কার্ডটা ভাঙলাম। কোনো একটা জায়গায় গিয়ে আমি বললাম যে না, আমার মনে হয় যে সবার সাথে আমার যোগাযোগ মানে আস্তে আস্তে আমার যেন সব কিছু স্টপ হয়ে যাচ্ছে। আমি যখন সিরিয়ালের জন্য তিনবার স্টার থেকে যখন আমাকে কি করে, শুধু আমি জানি যে আমি কি সহ্য করেছি। এটা হচ্ছে রূপ, এরকম করে কেউ মারে? আর আমার যদি আমি টু ওয়ানকে কেন বলবো, আমি রিলেশনে ছিলাম, এরকম ছেলে আমি লাইফে কোনোদিন দেখিনি। এত নোংরা ছেলে, এরকম করে মারধর করে চুল, যেখানেই যেতাম সেখানে ওর গায়ে। ইনফ্যাক্ট এরকম হয়েছে যে নিউ টাউনে সাডেনলি আমি একটা শার্ট পরে, সেই শার্টটাও টেনে ছিঁড়ে দিল, আর গাড়িতে মারতে মারতে আমাকে নিয়ে এলো, বললো চল পাটুলি থানা, তো যাকে বলার বল, আমার কেউ কিছু করতে পারবে না। যদি এইটা হচ্ছে তার রূপ, এই রিলেশন, এই এইসব ছবি আমি কোনোদিন ছাড়তে পারিনি। যেই ছেলে একবার মারছে, একবার এই রূপ হচ্ছে। এটা হচ্ছে আমার মার হাত পা কেটে দেওয়া। বুঝলি, ভাবতে পেরেছেন যে একটা মানে কোরিওগ্রাফার যাকে আমি ভালোবাসছি, আমি কোনোদিন এই মার খাওয়ার জন্য তাকে ভালোবাসবো?
আমি যখন অ্যাওয়ার্ড পাচ্ছিলাম, ও আমাকে বলেছিল যে তুমি আমার নাম বলো না কেন? তখন আমি বললাম দেখো সাউথে আমি প্রজেক্ট করেছি, তোমার কোনো সাউথে কাজ নেই। তখন আমাকে ইনসাল্ট করলো। এবার একটা মানুষ যদি কাজ করে, আমি ওকে এটাও বললাম যে অ্যাটলিস্ট আমাকে কাজ তো করতে দাও, সিরিয়াল, সেই জায়গাটাও বন্ধ করে দিল, সিরিয়াল করতে দিল না আমাকে। এবার যদি কেউ কাউকে ভালোবাসে তো তো অপোজিটের টেক কেয়ারটা করবে, যদি তাকে কাজ না করতে দেওয়া হয়। সেদিক থেকে আমি কোনো হেল্প পাইনি, তাহলে লুজার আমি হলাম। আর আমি যখন মুখ খোলার চেষ্টা করলাম, আইনের হেল্প নিলাম, সেখান থেকে আমি সাপোর্ট পেলাম না। আমি নাকি এরকম শুনেছি যে ও নাকি এমন জমা, মানে অনেক কিছু জমা দিয়েছে আমার ব্যাপারে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যদি জমা দিয়ে থাকে, যদি সত্যি আমরা রিলেশনে থাকি বা সত্যি যদি থাকি, তাহলে সেই রেসপেক্টটা কোথায়? আমি যদি লিভিংয়ে